এইরকম ডিমের অমলেট আমার আর মেয়ের খুবই ভাল লাগে খেতে। আজকে গুল্লাই করবে ডিম ভাজা, আর ওকে যদি সাহায্য না করি তবে আমারই আরও কাজ বাড়বে। তাই এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা পেস্ট করে দিলাম। আর ডিমগুলোকে ফাটিয়ে দিচ্ছি। না ফাটিয়ে দিলে সব বাইরেই ফেলে দেবে। আগের দিন সেরকমই করেছে, সেই জন্যই আজকে করে দিলাম। তো এখানে আমরা তিন তিনটে ডিম নিচ্ছি, আর তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা দিয়ে দিলাম, আর অল্প করে লবণও মিশিয়ে নিচ্ছি। তারপর সেটাকে ভালো করে মিক্সড করে নেব। তো এদিকে তেল গরম হয়ে গেছে, আর তার মধ্যে ফাটানো ডিমটা পুরোটাই দিয়ে দিচ্ছিল, তাই ওকে বারণ করতে গিয়ে ক্যামেরাটাও সরে গেল। তো যাই হোক, এরকম ডিমের অমলেটটা কিন্তু সত্যিই খুব সুস্বাদু হয় খেতে। যারা এভাবে খেয়েছেন তাদের কেমন লাগে এরকম ডিম ভাজা খেতে জানালে ভালো লাগবে। আর যারা এখনও এরকমভাবে খাননি ডিম ভাজা, তারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে সারাদিন বৃষ্টি হওয়াতে কিন্তু ভালোই ঠান্ডাটা লাগছে। বাইরে তো বেশ ভালোই ঠান্ডা আছে, ঘরের মধ্যেও কিন্তু ফ্যান ট্যান কিছু চালাতে লাগছে না, চাদরটাই গায়ে দিয়ে নিয়েছি। আবার মনে হচ্ছে আবার ঠান্ডা চলে এলো। তো একদিকে ডিম ভাজা হচ্ছে আর একদিকে বেগুন পোড়া হচ্ছে। গুল্লা এদিকে ডিমটা ভাজছে, সুন্দর ভেজেছে, সুন্দর করেই ভেজেছে।
কি মজা হলো! এ আমারটা কোথায়? আমারটা কোথায়? আমারটা এই যে।
তো এই ডিমটা গুল্লাই নিজে ভেজেছে, আর একটা আমি ভেজে দিয়েছি ওকে, আর একটা আমার সাথে ও নিজে করেছে। তো যাই হোক, আজকে রাতে গরম গরম ভাত, ডিম ভাজা আর বেগুন পোড়া। তো চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Good night, tata.